কাজী তথা বিচারক হিসেবে থাকবে আলিফ, সেনাপতি তথা তাকরিম, মন্ত্রী হিসেবে তথা ওজিরে আলা মন্ত্রী হিসেবে থাকবে সোহাগ। এবং নিহত ব্যক্তির বাবা হিসেবে থাকবে কদম আলী, যার আসল নাম আবির।
কদম আলী। এটা ভিতরে আমি মেনিন করা, এটা ভাই আমি মেনিন করা এত ওরি সেনাপতি তো সেই বড়। এই কি হইলো?
বিচার চাই, ইউসুফ হত্যার বিচার চাই, বিচার চাই, বিচার চাই, ইউসুফ হত্যার বিচার চাই, বিচার চাই, বিচার চাই, ইউসুফ হত্যার বিচার চাই।
শান্ত হন আপনারা। হুজুর আলা, কি হয়েছে? তারা কিসের বিচার নিয়ে এখানে এসেছে?
হে আমির, আপনার ছেলে খালেদ কৃষক কদম আলীর ছেলের সাথে ঝগড়া লেগে তাকে হত্যা করে ফেলেছে। তারই বিচার নিয়ে তারা এখানে এসেছে।
সেনাপতি, আসামিকে নিয়ে আসো। কাজী সাহেব, কোরআনের আলোকে এই অপরাধের বিচার করুন।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুল কিসাসু ফিল কতলা আল হুররু বিল হুররি ওয়াল আবদু বিল আবদি ওয়াল উনসা বিল উনসা ফামান উফিয়া লাহু মিন আখিহি শাইউন ফাত্তিবাউন বিল মা'রুফ ওয়া আদাউন ইলাইহি বিইহসান যালিকা তাখফীফুন মিন রাব্বিকুম ওয়া রাহমাহ ফামান ই'তাদা বা'দা যালিকা ফালাহু আযাবুন আলীম। এই আয়াতের আলোকে এই অপরাধীর কোরআন ভিত্তিক বিধান হলো কিসাস, অর্থাৎ হত্যার বদলে হত্যা, অথবা দিয়া, অর্থাৎ নির্দিষ্ট অর্থের বিনিময়ে আসামিকে মাফ করে দেওয়া।
হে কদম আলী, আপনি আমার ছেলে খালেদকে কি শর্তের বিনিময়ে মাফ করবেন?
কখনোই না, আমি কিসাস চাই, হত্যার বদলে হত্যা।
তবে তাই হোক, কোরআনের বিধান শিরোধার্য। সেনাপতি, আসামিকে নিয়ে যাও এবং এখনই এই মুহূর্তে জনসম্মুখে মৃত্যুদণ্ড দাও।
ভাইয়ের কাছে শোনো শোনো।
জয় আমির মুসলিমের জয়, জয় আমির মুসলিমের জয়। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।